নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখব RSI ডাইভারজেন্সের কেস স্টাডি। আমরা আগের সপ্তাহে RSI divergence দেখেছি, RSI divergence কিভাবে কাজ করে, বুলিশ divergence এবং বেয়ারিশ divergence, সেটা আজকে আমরা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করব। কিভাবে আমরা চার্টে দেখব আমাদের এই RSI ডাইভারজেন্সকে, সেটাই আজকে এই ভিডিওতে আমরা দেখতে চলেছি। যদি নতুন ট্রেডার হন বা যারা পুরনো ট্রেডার, যারা ট্রেড করছে বা শেয়ার মার্কেটে অনেক দিন ধরে আছে, টেকনিক্যাল অ্যানালিসিস শেখার চেষ্টা করছে, তাদের পক্ষে এই ভিডিওটা খুবই উপকৃত হতে চলেছে। এবং আমরা যে চারটে যে কোর্স আমরা শুরু করেছি এই 4 মাস ধরে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, চারটে কোর্স যেটা চলছে সেটা সম্পূর্ণ শেয়ার মার্কেটের টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে বেসিক একটা কোর্স। এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা এটাকে আরও এক্সটেনশন করব, অন্য নতুন ফরম্যাটে নিয়ে আসবো। কিন্তু আগে আপনি এই চারটে যে বেসিক কোর্স যদি আপনি দেখেন, তাহলে আপনার শেয়ার মার্কেটকে দেখার একটা ভঙ্গিমা একটা চেঞ্জ হয়ে যাবে। আপনার যে যে নজরে আপনি দেখেন সেই নজরটাই আপনার পরিবর্তন হয়ে যাবে এবং আপনি একটা স্ট্রং আপনার দক্ষতা বেড়ে যাবে এই শেয়ার মার্কেট সম্বন্ধে, বিশেষ করে টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে, রাইট? তো চলুন শুরু করা যাক। আগে আমরা দেখে নিই যে RSI ডাইভারজেন্সটা কি। আমরা আগের দিনকে দেখেছিলাম, আর জাস্ট আমরা রিক্যাপ করে নেবো, তার পরবর্তী ক্ষেত্রে আমরা লাইভ চার্টে গিয়ে আমরা সেটাকে অ্যানালাইসিস করবার চেষ্টা করবো, রাইট? দেখুন, নেক্সট divergence কি? divergence হচ্ছে যে প্রাইস যখন হায়ার হাই করছে তখন RSI lower high করবে, প্রাইস যখন লোয়ার লো করছে তখন RSI higher লো করবে। এটা কখন হবে? এটা হবে ডাউন ট্রেন্ডের নিচে, ডাউন ট্রেন্ডের পরে এটা হবে আপ ট্রেন্ডের উপরে, ঠিক আছে? এটা হবে আপ ট্রেন্ডে আর এটা হবে ডাউন ট্রেন্ডে। যখন এই ফরমেশন হবে তখন divergence হবে এবং সেটা রিভার্স হওয়ার চিন্তা ভাবনা হচ্ছে, বা রিভার্স ওখান থেকে ইউটার্ন নিয়ে প্রাইস ওপর দিকে বা নিচের দিকে নামতে পারে। এই ইন্ডিকেটার এবং ইন্ডিকেটার মানে RSI আর প্রাইসের মুভমেন্ট, এই দুটো জিনিস দেখে যে divergence দেখা যায়, দুটো জিনিসের মধ্যে যে divergence দেখা যায়, এটা কি ইন্ডিকেট করে আমাদেরকে? ট্রেন্ড এক্সজশনের ইন্ডিকেট করে, মানে ট্রেন্ড এখান থেকে শেষ হয়ে গেছে। মানে আপ ট্রেন্ডে যদি আমরা বিয়ারিশ, আপ ট্রেন্ডে যদি আমরা বিয়ারিশ divergence দেখতে পাই, তাহলে আমরা দেখবো যে এখান থেকে ট্রেন্ড শেষ হয়ে গেছে, নিচের দিকে নামবে। আর যদি ডাউন ট্রেন্ডে যদি আমরা বুলিশ দেখি, বুলিশ যদি আমরা divergence দেখি, তাহলে এখান থেকে বুঝবো কি প্রাইস ওপর দিকে উঠতে পারে, রাইট? আমরা এক্সাম্পল দিয়ে দেখার চেষ্টা করি। দেখুন, RSI bullish ডাইভারজেন্সের চার্টে কেমন দেখাবে। বুলিশ divergence এরকম যে প্রাইস এইভাবে লোয়ার লো ফরমেশন করতে করতে, lower low lower high formation করতে করতে আসছে, lower low lower high formation করছে, লোয়ার লো ফরমেশন করছে, এ থেকে বি এ প্রাইস নিয়ে আসছে, কিন্তু ঠিক সেম মানে সেই সময় RSI কি করছে, হায়ার লো ফরমেশন করছে, মানে RSI উপরের দিকে উঠছে আর প্রাইস নিচের দিকে নামছে। যখন এরকম চার্টে আমরা দেখব ডাউন ট্রেন্ডের শেষে, তখন আমরা বুঝবো যে এখান থেকে প্রাইস you turn নিতে পারে, ওপরের দিকে উঠতে পারে, মানে বুলিশ রেঞ্জে যেতে পারে, সাইডওয়েজ হয়ে বুলিশ রেঞ্জে যেতে পারে বিয়ারিশ থেকে। এবং বুলিশ divergence কোথা তৈরি হয়? ট্রেন্ডের বিপরীতে তৈরি হয়, মানে এগেনস্ট the trend, মানে এটা হচ্ছে একটা কন্ট্রা ট্রেড, এটা একটা কন্ট্রা ট্রেড, মানে ট্রেন্ড যেদিকে যাচ্ছে তার এগেনস্টে আমি ট্রেড করছি, রাইট? মানে প্রাইস নিচের দিকে নামছে আর আমি ট্রেড নেবো, লং ট্রেড করব, ওকে, এটাকে বলা হয় কন্ট্রা ট্রেড। এবং এটা এই বুলিশ divergence টা ঠিক ডাউন ট্রেন্ডের শেষেই তৈরি হয়। বিয়ারিশ divergence কখন তৈরি হয়? প্রাইস যখন উপরের দিকে উঠছে, higher high higher low formation করতে করতে, হাই এবং হায়ার হাই ফরমেশন করতে করতে যখন প্রাইস উপরের দিকে উঠছে, ঠিক সেই সময় RSI কি করছে, RSI নিচের দিকে নামছে, মানে হাই লোয়ার হাই ফরমেশন করছে। যখন এরকম কন্ডিশন যখন টপে হবে, প্রাইসের একদম আপ ট্রেন্ডের শেষে হবে, তখন আমরা বুঝবো যে প্রাইস নিচের দিকে নামতে পারে অথবা সাইডওয়েজ অথবা নিচের দিকে নামতে পারে, টপ অলরেডি হয়ে গেছে। এবং এটাও ঠিক সেম জিনিস, এটাও কিন্তু ট্রেন্ডের এগেনস্টে হচ্ছে, এটা একটা কন্ট্রা ট্রেড, ঠিক আছে। আমরা এইটা যখন কন্ট্রা ট্রেড করব, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমি টিপস একটা হিসাবে লিখে রাখতে পারেন, নোট ডাউন করতে পারেন। যখনই আমরা কন্ট্রা ট্রেড করব তখন কিন্তু আমরা খুব সতর্কতার সঙ্গে কন্ট্রা ট্রেড করব, কারণ আমরা ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নিচ্ছি, আমরা আপ ট্রেন্ডে শর্ট করছি আর ডাউন ট্রেন্ডে আমরা লং করছি।
রাইট?
investing.com একটা ফ্রি সফটওয়্যার বা ফ্রি একটা সাইট, যেখানে আপনি চার্টে বিভিন্ন চার্ট দেখতে পারেন, বিভিন্ন টাইম ফ্রেমে বিভিন্ন মানে ওয়ার্ল্ড মার্কেট থেকে শুরু করে সমস্ত ধরনের চার্ট এখানে আপনি ফ্রি অফ কস্ট দেখতে পারেন। খুব ইজি একটা, মানে আপনি ইউজও খুব ইজিলি করতে পারবেন, ঠিক আছে। তো আমরা অলরেডি এখানে যেটা দেখবো যে আজকে আমরা দেখতে চলেছি যে RSI divergence. RSI ডাইভারজেন্সকে দেখার জন্য আমি খুব একটা শর্ট টেকনিক ইউজ করি, যে সবসময় আপনার আমরা যেটা RSI divergence কি, যে প্রাইস ওপরের দিকে উঠবে, প্রাইস ওপরের দিকে উঠবে আর RSI নিচের দিকে নামবে, রাইট? RSI price top করবে কিন্তু RSI নিচের দিকে নামার চেষ্টা করবে। আমি এটাকে দেখার জন্য আমি একটা সুন্দর টেকনিক আমি ইউজ করি, সেটা হচ্ছে আপনি চলে যাবেন এখানে, আপনি লাইন চার্টে চলে যাবেন, ঠিক আছে। আপনি লাইন চার্ট ইউজ করবেন, প্রথমে লাইন চার্ট ইউজ করবেন, তার পরবর্তী ক্ষেত্রে প্রথমে আপনি ক্যান্ডেলস্টিক চার্ট ইউজ করবেন, তার পরবর্তী ক্ষেত্রে যখন দেখবেন যে বিয়ারিশ বা বুলিশ divergence হচ্ছে কিনা, আপনি যদি কনফার্ম না হন মানে প্রাইস ওপরে উঠছে না প্রাইস সমান আছে RSI এর সঙ্গে, সেটাকে দেখার জন্য আপনি কিন্তু লাইন চার্ট ইউজ করতে পারেন। লাইন চার্ট ইউজ করলে কিন্তু আপনার খুব ইজিলি আপনি কিন্তু সেটা দেখতে পাবেন, রাইট? দেখুন এখানে যেটা হয়েছে, RSI এখানে টপ করেছে, আর দেখুন প্রাইস কিন্তু এখানে টপ করেনি, প্রাইস এখানে টপ করছে এবং এখানে টপ করছে, রাইট? মানে প্রাইস ওপরের দিকে যাচ্ছে আর RSI দেখুন নিচের দিকে যাচ্ছে। এটা একদম রিসেন্ট চার্ট, নিফটি 50 একদম রিসেন্ট ডেইলি চার্ট। প্রাইস ওপরের দিকে যাচ্ছে আর RSI দেখুন নিচের দিকে নামছে, মানে এখানে একটা বিয়ারিশ রেঞ্জ শিফট কিন্তু দেখাচ্ছে। বিয়ারিশ বলে divergence, sorry bearish range shift না, বিয়ারিশ divergence, বিয়ারিশ divergence এখানে দেখাচ্ছে। একবার না, একবার, দুবার, তিনবার, দেখুন আপনি প্রত্যেকটা বার দেখবেন, একবার একবার, এখান থেকে আবার প্রাইস ওপরের দিকে উঠেছে, এখান থেকে আবার নেমেছে, দেখুন এখান থেকে উপরের দিকে উঠছে, এখান থেকে আরো নামছে, রাইট? মানে এখান থেকে একটা ভালো রকম মুভমেন্ট নিচের দিকে হতে পারে, হতে পারে, কনফার্ম নয়। কনফার্মেশন যখন আসবে তখন কিন্তু আমরা তার উপরে কিন্তু ট্রেড নেবো বা তার উপরে কিন্তু আমরা সিদ্ধান্ত নেবো। আমরা কিভাবে এটাকে উপর চিন্তা করতে পারি, আমরা এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করতে পারি, রাইট? এরকম একটা ট্রেন্ড লাইন আমরা ড্র করতে পারি যে এর নিচে যদি প্রাইস এইভাবে নামে তখন আমরা বুঝবো যে প্রাইস নিচের দিকে নামছে। আদারওয়াইজ কি হবে যে এখান থেকে এখানে টাচ করে মানে ট্রেন্ড লাইনকে টাচ করে সাপোর্ট নিয়ে আবারও প্রাইস উপরের দিকে উঠতে পারে। যখন এখানে ট্রেন্ড লাইনকে ব্রেক করে নিচের দিকে নামবে তখন আমরা বুঝতে পারবো বা যে এটা ট্রেন্ড চেঞ্জ হয়েছে, divergence টা কাজ করছে। সবসময় যে divergence কাজ করে কিন্তু সেটা নয়। এখানে আমি যেটা বলছিলাম যে সবসময় কাজ করে না, দেখুন এখানে আমরা কিভাবে কাজ করেনি। দেখো যদি আপনি লাইন চার্ট কনভার্ট করেন দেখবেন যে এখানে RSI top করেছে কোথায়, এখানে। আর RSI top করার সময় প্রাইস কোথায় ছিল, প্রাইস ছিল এখানে, ঠিক আছে। প্রাইস উপরের দিকে উঠছে, দেখুন RSI নিচের দিকে নামছে, রাইট? প্রাইস আরো উপরের দিকে উঠছে, দেখুন RSI আবার নিচের দিকে নামছে। কিন্তু প্রাইস জাস্ট সাইডওয়েজ হয়ে, প্রাইস সাইডওয়েজ হয়ে উপরের দিকে উঠছে, প্রাইস কিন্তু মানে একদম কারেকশন মুডে নিচের দিকে নামেনি, মানে এই divergence টা কিন্তু কাজ করলো না, ঠিক আছে। সমস্ত সময় যে divergence কাজ করবে এটা কিন্তু ঠিক না। যতক্ষণ না পর্যন্ত divergence এর আপনি মানে কনফার্মেশন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ট্রেড করতে পারবেন না। এটা একটা কিন্তু এই একটা এক্সাম্পল আপনাকে দেখালাম, রাইট?
দেখুন আপনি যদি বুঝতে অসুবিধা হয়, আপনি যত চার্ট দেখবেন, আপনি যদি এই ক্যান্ডেলস্টিক চার্টে দেখেন, যতবার যত বেশি বেশি করে আপনি চার্টে এটাকে খোঁজবার চেষ্টা করবেন, আপনার I set হয়ে যাবে, দেখার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে এটা divergence হয়েছে কিনা। কিন্তু প্রথম প্রথম যতক্ষণ আপনি বুঝতে পারবেন না, তখন আপনাকে কি বললাম, একটা সুন্দর টেকনিক, আপনি বার চার্টে চলে যাবেন, মানে লাইন চার্টে চলে যাবেন। লাইন চার্টটা কি? লাইন চার্ট কিন্তু আপনার ওই ক্লোজিং এর উপরই তৈরি হয়। যেমন আমাদের RSI closing এর উপর তৈরি হয়, RSI কি হয়, RSI closing এর উপর তৈরি হয়, ঠিক আছে। কিন্তু আপনার লাইন চার্ট সেটাও কিন্তু ক্লোজিং এর উপরে তৈরি হয়, ক্লোজিং এর উপর তৈরি হয়। ওই জন্য এত সুন্দর করে লাইন চার্ট আর একদম আপনার RSI একদম যেন দুটো জনের প্রতিচ্ছবি, একটার সঙ্গে একটা যেন সুন্দর করে ম্যাচ করে যাচ্ছে, রাইট? এইটা কিন্তু এইভাবেই হয়, রাইট? দেখুন এখানে দেখুন, আপনি যদি দেখেন এটা একটা বুলিশ divergence হচ্ছে, দেখুন প্রাইস নিচের দিকে নামছে, দেখুন RSI উপরের দিকে উঠছে। যদি আপনার বুঝতে অসুবিধা, আপনি লাইন চার্টে কনভার্ট করে নেবেন। দেখুন একটা সুন্দর মুভ, এটা কিন্তু সুন্দর মুভ, দেখেছেন? ওকে, নামছে আর RSI উপরের দিকে উঠছে, divergence, সুন্দর একটা উপরের দিকে মুভ এখান থেকে আপনি দেখতে পেলেন, রাইট? আপনি চলুন আরো দেখি, এখানে কি divergence হয়েছে? না। তার কারণ কি? কারণ হচ্ছে এখানে এখানে টপ করেছে, এটা এখানে টপ করেছে ওখানে, আর দেখুন RSI কিন্তু এখানে টপ করেছে, প্রাইসও টপ করেছে এবং RSI top করেছে। আমি আপনাকে এখানে একটা প্রো টিপস দিচ্ছি, লিখে রাখুন কি, যে যদি আপনি যে টাইম ফ্রেমে divergence দেখতে চাইছেন সেই টাইম ফ্রেমে যদি divergence না দেখিয়ে প্রাইস যদি একটা কারেকশন মুড বা নিচের দিকে নামে, সে তো কোথাও না কোথাও divergence দেখিয়েছে, তাই না? আপনাকে কোথায় যেতে হবে? আপনাকে যেতে হবে লোয়ার টাইম ফ্রেমে। লোয়ার টাইম ফ্রেমে আপনি দেখছেন কি one day chart, day chart আপনি দেখছেন, তাহলে আপনাকে এর নিচের টাইম ফ্রেমে যেতে হবে, নয় 1 আওয়ার টাইম ফ্রেমে যেতে হবে, নাহলে 75 মিনিটস টাইম ফ্রেমে যেতে হবে। আমি সবসময় 75 মিনিটস চার্টকেই প্রেফার করি, তার কারণ হচ্ছে 75 মিনিটস হলে আপনার একটা দিনে 5টা টোটাল ক্যান্ডেল তৈরি হয়, রাইট? আর 1 আওয়ার হলে কি হয় যে লাস্ট যে 15 মিনিটের চার্টটা সেটা একটা ক্যান্ডেল হিসেবে তৈরি হয়, যেটা মানে সমানভাবে ডিস্ট্রিবিউশন হয় না ক্যান্ডেলগুলোতে। সেই জন্য আমি সবসময় 75 মিনিটস চার্টই আমি ইউজ করি এবং সেটাকে আমি প্রেফার করি, আমি রেকমেন্ডও সেই করি 75 মিনিটস চার্ট। তো আপনি যখন এখানে চার্টে দেখা যাচ্ছে না RSI divergence দেখা যাচ্ছে না, মানে কোনো কিছু divergence দেখা যাচ্ছে না, তাহলে সেখানে বুঝতে পারা যাবে যে অন্য জায়গায় মানে লোয়ার টাইম ফ্রেমে সেটা কিন্তু আপনাকে divergence অবশ্যই দেখিয়ে গেছে, রাইট? তো চলুন দেখা যাক আরো কোথায় কি আছে divergence. দেখুন এই চার্টটা দেখুন একবার, দেখুন প্রাইস এই মুহূর্তে, প্রাইস এই জায়গা থেকে উপরের দিকে উঠেছে, দেখুন RSI নিচের দিকে নেমেছে। কিন্তু এটা কতগুলো ক্যান্ডেলে হচ্ছে, কতগুলো ক্যান্ডেলে এটা করছে সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কতগুলো ক্যান্ডেল কতবারে, আমরা বলেছিলাম যে divergence হতে গেলে মিনিমাম কতগুলো লাগে, মিনিমাম 3 বার, আর ম্যাক্সিমাম আমরা কতগুলো দেখতে পারি 15 বার। 15 বারের বেশি যদি হয় 20 বার, 30 বার, 35টা বার বা ক্যান্ডেলে যদি ক্যান্ডেল হয়, যত আপনার ক্যান্ডেলের সংখ্যা বাড়বে এবং ডাইভারজেন্সের সঙ্গে সেটা ডাইলিউট হতে থাকবে, মানে তার কার্যক্ষমতাটা কমতে থাকবে, সেই divergence ভালোভাবে মার্কেটে কাজ করবে না। এটা একটা একদম সুন্দর টিপস এবং এই ভিডিওটার একদম মানে যে বেস্ট পার্ট হচ্ছে এইটুকুনি। যদি আপনি এইটুকুনি দেখে যদি আপনি আপনার ডাইভারজেন্সকে ভালো করে দেখার চেষ্টা করেন, আপনি যদি চার্টে দেখে আপনি যদি প্র্যাকটিস করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে একদম সূক্ষ্ম জিনিস, ছোট একটা জিনিস কিন্তু আপনার ট্রেডিং সিদ্ধান্তকে আমূল পরিবর্তন করে দিতে পারে, রাইট? চলুন আরো কিছু ভিডিও দেখা যাক, আরো কিছু চার্টে দেখা যাক যে divergence হচ্ছে কিনা। divergence নেই এখানে, এখানে divergence আছে, প্রাইস নিচের দিকে নামছে না, এখানে divergence নেই, প্রাইস ওপর দিকে উঠছে, RSI ওপর দিকে উঠছে, প্রাইস ওপর দিকে উঠছে আর RSI নিচের দিকে নামছে। দেখুন এটা একটা divergence আছে এখানে। কি divergence? যে দেখুন প্রাইস ওপরের দিকে উঠছে, প্রাইস ওপরের দিকে উঠছে, কিন্তু RSI দেখুন নিচের দিকে নামছে। এবার আপনার যদি অসুবিধা হয় আপনি কি করবেন, সিম্পল, আপনি যাবেন এখানে লাইন চার্ট করবেন, লাইন চার্ট করে এবং দেখুন লাইন চার্ট করে দেখুন যখন যে এখানে RSI কোথায় টপ করেছে, RSI top করেছে এখানে। দেখুন RSI এর সঙ্গে প্রাইস ছিল এখানে, প্রাইস ওপরের দিকে যাচ্ছে, RSI দেখুন নিচের দিকে যাচ্ছে, প্রাইস আরো ওপরে উঠেছে, RSI দেখুন আরো নিচের দিকে নামছে বা সমানভাবে হচ্ছে, সমান আছে, ঠিক আছে। এটা একটা divergence এবং দেখুন প্রাইস নিচের দিকে একটা কারেকশন দেখিয়েছে, রাইট? আমরা কি করব, আমরা আরো কিছু চার্ট দেখা যাক। ধরুন আমরা কিছু একটা চার্ট দেখি, ধরুন আপনি টাটা টাটা পাওয়ার দেখি, চলুন টাটা পাওয়ারে divergence দেখার চেষ্টা করি। ছোট ছোট, যত ছোট বারে divergence দেবে তত ভালো, রাইট?
দেখুন এখানটা দেখুন, প্রাইস উপরের দিকে উঠছে। আমরা green candle to green candle দেবো, মানে এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা দেখবো। এই গ্রিন ক্যান্ডেলের ক্লোজ হচ্ছে এখানে, এই গ্রিন ক্যান্ডেলের ক্লোজ হচ্ছে এখানে, প্রাইস উপরের দিকে উঠছে। দেখুন RSI নিচের দিকে না, একটা ছোট্ট কিন্তু মুভমেন্ট দিয়েছে, রাইট? আমরা যে কোনো টাইম ফ্রেমে ধরুন আমরা দেখি, চলুন তো আমরা উইকলি চার্টে দেখি, আমরা উইকলি চার্টে দেখার চেষ্টা করি। এখানে এত কিছু আপনি বুঝতে পারছেন না, সিম্পল আপনি লাইন চার্ট করে দিন। লাইন চার্ট করার পরে দেখুন প্রাইস আমাদের RSI কোথায় হাই করেছিল, RSI করেছিল এখানে হাই, রাইট? এখানে দেখুন আমাদের প্রাইস ছিল এখানে, প্রাইস উপরের দিকে উঠছে, RSI কিন্তু নিচের দিকে নামছে, প্রাইস আরো উপরের দিকে উঠছে, RSI কিন্তু নিচের দিকে নামছে। দেখুন একটা ভালো রকম মোমেন্টাম একটা এ দেখিয়েছে, রাইট? আমাদের একটা ভালো রকম ডাউন মুভমেন্ট দেখিয়েছে। আপনি যদি এখানে দেখেন, এখানে আর একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, দেখুন এখানে তো divergence দেখাচ্ছে যে প্রাইস উপরের দিকে উঠছে আর এসে নিচের দিকে নামছে। দেখুন এখানে একটা বিয়ারিশ রেঞ্জ শিফটও দেখাচ্ছে, বিয়ারিশ রেঞ্জ শিফট দেখাচ্ছে, মানে যে প্রাইস নেমেছে, নামার পরবর্তী ক্ষেত্রে উঠে আবার নামছে। দেখুন এখানে একবার দেখিয়েছে, দুবার দেখিয়েছে, তিনবার দেখিয়েছে, এখানে একবার দেখিয়েছে, এখানে একবার দেখিয়েছে, মানে যে একদম RSI divergence আর রেঞ্জ শিফট দুটো জিনিস কনফার্ম করছে যে এখানে টপ হয়ে গেছে, এখান থেকে প্রাইস নিচের দিকে একটা মুভ দেবে। RSI এতটাই এফেক্টিভলি কাজ করে, কারণ RSI একটা মোমেন্টাম ইন্ডিকেটর, রাইট? আপনি যদি RSI এর উপরে মাস্টারি লেভেলে নিয়ে যান, RSI এর উপরে যদি আপনি ডিপ নলেজ তৈরি করেন, আপনাকে আর কিছু দেখতে হবে না ট্রেডিং এর জন্য, আপনাকে আর কিছু দেখতে হবে না ইনভেস্টিং এর জন্য। কারণ আপনি যত হায়ার টাইম ফ্রেমে, যেগুলো আপনি লোয়ার টাইম ফ্রেমে দেখছেন, লোয়ার টাইম ফ্রেমে যা দেখছেন, যদি সেইগুলো যদি আপনি হায়ার টাইম ফ্রেমে দেখেন, সেটা আপনার ইনভেস্টিং হয়ে যাবে, একটা ইনভেস্টিং আপনার প্ল্যান হয়ে যাবে বা ইনভেস্টিং স্ট্র্যাটেজি তৈরি হয়ে যাবে, লং টার্ম আপনি ট্রেড করতে পারবেন, রাইট? তো এইভাবে আমাদেরকে দেখতে হবে, এইভাবে আমাদেরকে মার্কেটে দেখতে হবে যে কিভাবে divergence হচ্ছে, divergence কে কিভাবে আমরা ট্রেড করব। divergence কে ট্রেড কিন্তু আপনি চোখ বুজে করবেন না, আপনি যতক্ষণ না কনফার্মেশন হচ্ছে, ততক্ষণ না আপনি ট্রেন্ড লাইন ড্র করতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি RSI কে ট্রেড করতে পারবেন না। ওকে, দেখুন কতবার এখানে প্রাইস দিচ্ছে, দেখুন।
অসুবিধা হচ্ছে বুঝতে, আপনি লাইন চার্ট করে নিন, সিম্পল। দেখুন এখানে RSI কোথায় টপ করেছে, RSI top করেছে এখানে, প্রাইস ছিল এখানে, প্রাইস ওপরের দিকে উঠেছে, RSI কিন্তু নিচের দিকে নেমেছে। প্রাইস আরো ওপরের দিকে উঠেছে, RSI কিন্তু আরো নিচের দিকে নেমেছে। প্রাইস এখানে একদম টপ করেছে, দেখুন একটুখানি উঠেছে, ওঠার পর দিকে আবার নামছে। মানেটা কি, এখান থেকে প্রাইস অনেকবার divergence দেখেছে, এটাকে বলা হয় মাল্টিপল divergence, ঠিক আছে, মাল্টিপল divergence দেখাচ্ছে। প্রাইস এখান থেকে একটা নিচের দিকে মুভমেন্ট দিতে পারে, যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু করা যাবে না। মানে আপনি যদি এখানে যদি দেখেন যে আপনি এখানে একটা ট্রেন্ড লাইন তৈরি করে নিন, আপনি এখানে একটা ট্রেন্ড লাইন তৈরি করে নিন এইভাবে, যতবার সাপোর্ট ততগুলোকে করা যায়, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার এখানে সাপোর্ট। এই যে ট্রেন্ড লাইনটা আছে, এই ট্রেন্ড লাইনটা যদি, এই যে ট্রেন্ড লাইনটা যদি ব্রেক করে নিচের দিকে নেমে যায়, তাহলে আপনি বুঝবেন যে এই divergence টা ঠিকঠাক কাজ করছে, প্রাইস নিচের দিকে নামবে। আর ট্রেন্ড লাইনকে যদি সাপোর্ট নিয়ে যদি ওপর দিকে উঠে যায়, তাহলে বুঝবেন যে না, এই যে divergence দেখাচ্ছে এটা ঠিকঠাক divergence দেখাচ্ছে না, প্রাইস ওপরের দিকে উঠছে, আমি কিন্তু ট্রেড যাব না, divergence ট্রেড নেবো, মানে কন্ট্রা ট্রেড আমি নেবো, রাইট? যতক্ষণ না পর্যন্ত আপনাকে কনফার্মেশন দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি করতে পারবেন না। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শৃঙ্খলা মানে ডিসিপ্লিন এবং ধৈর্য, এই দুটো জিনিস কিন্তু শেয়ার মার্কেটে খুব বিশেষ করে প্রয়োজন। এই দুটো জিনিস যদি না থাকে আপনি কিন্তু শেয়ার মার্কেটে বেশি দিনের জন্য স্টে করতে পারবেন না, বেশি দিনের জন্য আপনি থাকতে পারবেন না, আপনি কিন্তু প্রফিটেবল ট্রেডার বা ইনভেস্টারে পরিণত হতে পারবেন না। এই দুটো জিনিস আপনার মধ্যে কিন্তু আনতেই হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।